বিসমিল্লাহির রহমানির রহিম। সাম্য ও মানবিক দেশ গড়তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় 31 দফা কর্মসূচি আমরা হাতে নিয়েছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সিলেটের প্রতিটি ওয়ার্ডে লিফলেট বিতরণ করা হচ্ছে। সেই সুবাদে আমরা 12 নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে 12 নং ওয়ার্ডে প্রতি দোকানে এবং মানুষের পাশে আমাদের এই 31 দফা লিফলেট তুলে ধরার চেষ্টা করছি। আমরা বিতরণ করব এবং মানুষকে বুঝাবো যে 31 দফার মধ্যে কি কি আছে। আগামীতে আমরা সুন্দর একটি রাষ্ট্র মেরামত করার জন্য এবং সাম্য মানবিকভাবে কাজ করার জন্য আমরা এগিয়ে যাব। আপনাদের লাইভটা শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আমরা 31 দফা কর্মসূচি আপনারা দিন মজুরি থেকে শুরু করিয়া লেবাররা কিলান আগামীতে ভাতা পাইবা বা কিলান কিতা করবা, সব কিছু তুলে ধরছি। আমরা
তুমি আগে যাও, ক্যামেরা আগে।
আমরা আগামী আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানে 31 দফা দিছে নাকি রাষ্ট্র মেরামত কাঠামোর লাগি আর কি। কিতা কিতা সংস্কার করা অইব, কিতা অইব, আমরা সব তুলে ধরছি আর কি। বুঝছেন, আপনারা পড়তা আর ইনশাল্লাহ বিএনপির সাথে থাকতা। অবশ্য আছে, লেখা আছে, লেখা আছে। সব আছে।
তুই সামনে যা, সামনে যা, সামনে যা। তুই সামনে থাকিস।
তুমি দিও। আচ্ছা, তুমি আরে দাদা, দাদা, তুমি। আচ্ছা, আচ্ছা। বুঝতে পারে। আমরা হচ্ছি আপনার, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা দিছেন রাষ্ট্র কাঠামো মেরামতর লাগি আর কি। ওই 31 দফা নাকি সবটা আছে আপনার। যাই হোক, ওরা তুলে বাটা। বুঝছেন? বুঝছেন নি? ওইগুলো সবটা আছে আপনার, দ্রব্যমূল্য থেকে আরম্ভ করিয়া বিদ্যুৎ খাত, যেটা আগামীতে কিলা কিতা অইতো আর কি, পুলিশের সংস্কার লাগাইয়া সব কিছু তুলে ধরা হয়েছে আর কি। এই 31 দফা। তো তারপর পড়তা আর সঙ্গে থাকতা, আপনারা বিএনপির সঙ্গে থাকতা। হ্যালো।
ভাই, আমরা তো আইলাম। আমাদের দায়িত্ব ছিল 31 দফা। আপনার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এটা দ্রব্যমূল্য থেকে শুরু করিয়া আইন শৃঙ্খলা বাহিনী, কিলান দেশটার একটা কাঠামোর মধ্যে আনা যায়, যাতে সবর একটা সমান অধিকার থাকে। ওই লক্ষ্যে কাজ করা আমরা, আপনারা ওটা করতা, আমরা বিএনপির লগে থাকতাম সঙ্গে।
ওকে, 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 আইরো। আইও।
ভাই, 31 দফা। রাষ্ট্র কিলান সবাই চাইবা, চলতে তো পারবে, যদি আল্লাহ সুযোগ দেয়, কিলান চালাইবা। থেকে আরম্ভ করে সবটা। যাও, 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 আসুন, যাও।
তুমি ইলেকশনও খাড়াইছো আরো। ও কাকি, আমি ইলেকশনও খাড়াইছো।
না, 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 জাহাঙ্গীর ভাই রইছে।
তুমি ইলেকশনও খাড়াইবে।
না, না, না।
জাহাঙ্গীর, জাহাঙ্গীর।
এটা আইতো না।
দাদা, দাদা,
লগে লগে আমরা মানে আমরাও বুঝে বুঝে কইবাই।
আইন শৃঙ্খলা বাহিনী কিলান যে রাষ্ট্র গঠন করে, সব কিছু মিলিয়া কি এই রাষ্ট্রে সব বসবাস করতা, সুখী শান্তি থাকতো, সাম্য ও মানবিক। চেয়ারম্যানের মেসেজ, আপনারা আপনার সঙ্গে থাকতা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, মোস্ট welcome. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তখন তো আমি দিছি, আমার বাচ্চু ভাই, শাহিন ভাই আছে হয়তো।
যাও, শাহিন ভাই যাও।
আমরা বিএনপির তারেক জিয়ার 31 দফা বাস্তবায়ন হইতো। আমরা দ্রব্যমূল্য
তোমরা যাও।
আমরাও যাবো।
যাও, ফারুক ভাই যাও। ফারুক ভাই লো, ফারুক ভাই লো। ফারুক ভাই লো, লো।
আসসালামু আলাইকুম।
এই বাচ্চু ভাই। বাচ্চু ভাই, আসো, আসো, সামনে আও না। এই, একটু সাইড ধর, একটু সাইড ধর। ওই, খারাপ, খারাপ, খারাপ। তো। দেখো, আপনি তো সামনে দোকান। আপনি সামনে দোকান, দোকান।
অন্ধকার, অন্ধকার, বাচ্চু ভাই আছে, যাও, যাও।
আমরা তো আছি, তোমরা যাও।